বিক্রি করে দিবেন এখন?
হ্যাঁ।
আছে ভাই।
বয়স কিরকম এগুলা?
এগুলো সব দুই মাস প্লাস।
হচ্ছে আপনার
এটা হচ্ছে জার্মান শেফার্ড আর হচ্ছে গোল্ডেন শেফার্ডের মিক্স ব্রিড।
বাসার আছে আপু নাকি দুইটাই?
জি, বাসায় আরো আছে।
আপু কেমন আছেন?
জি ভালো, আপনি ভালো আছেন?
এই তো আজকে আলহামদুলিল্লাহ। কি নিয়ে আসছেন হাটে আজকে?
ভাই আজকে আমি দুটো পার্সিয়ান বিড়াল নিয়ে এসেছি, একটা ফিমেল একটা মেল। ও হচ্ছে ফিমেল।
একটা এটা হলো ফিমেল, মাশাআল্লাহ, এক বছর।
জি, ওর বয়স এক বছর।
বাসায় পালতেন নিজে?
হ্যাঁ। জি জি আমি নিজে পারতাম।
নিজে পালতেন বিড়ালগুলা?
ও কিছুদিন আগে বেবি দিছে, আবার হিটে আসছে।
ও বিক্রি করে দিবেন এখন?
হ্যাঁ।
কত চাচ্ছেন এটা?
এটা তেরো হাজার,
তেরো হাজার টাকা। এটা চাচ্ছেন কত?
এটা বারো হাজার।
এটা বারো হাজার টাকা। একদম না আলোচনা করা যাবে, দামাদামি করতে পারবেন আপনারা দর্শক।
না, দামাদামি করা যাবে।
মোবাইল নাম্বার লোকেশনটা?
Zero one double three zero three one eight one two five, location Mirpur ছয়।
আপনি কি নিয়ে আসছেন হাটে?
বিড়াল।
পার্সিয়ান।
জি,
আর বাসা কি পালতেন?
বিক্রি করব।
বিক্রি করবেন? বাসা পালতেন এগুলা?
জি,
দর্শক দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর দুইটা পার্সিয়ান। এখানে ছেলে কোনটা মেয়ে কোনটা?
দুইটাই মেয়ে।
দুইটাই মেয়ে।
জি।
দর্শক দুইটাই মেয়ে। বাসা আর আছে আপু নাকি দুইটাই?
জি, বাসায় আরো আছে।
বাসায় আরো আছে। দর্শক আপনারা চাইলে আপনার কাছ থেকে নিতে পারেন। আপনি কোনটার দাম কিরকম?
দুইটার দামই হচ্ছে তেরো চাচ্ছি।
আলোচনা করা যাবে।
জি।
ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
হুম,
Mobile number location.
Location হচ্ছে মিরপুর দশ, আর ফোন নাম্বার হচ্ছে zero one seven four nine five two double one three six.
বেবির কালেকশন আনলেন আজকে?
জি ভাই, সব বেবি।
আজকে তো হাটে দেখি প্রচুর বেবির কালেকশন আছে মাশাআল্লাহ।
জি ভাই, Brown colour, ginger colour, white colour, gold hair সব আছে ভাই।
হাতে বয়স কিরকম এগুলা?
এগুলো সব দুই মাস প্লাস।
দুই মাস প্লাস।
জি ভাই।
কোনটার দাম কিরকম চাচ্ছেন?
হ্যাঁ, মেল হচ্ছে বারো হাজার, ফিমেল হচ্ছে তেরো হাজার। আস্কিং প্রাইস এটা চাচ্ছি, কিছু কমিয়ে রাখা যাবে নিলে।
কিছু কমানো যাবে।
জি জি ভাই।
ভাইয়ের কাছে আর কি কালেকশন আছে?
আমার কাছে আরেকটা আছে, ব্ল্যাক এন্ড হোয়াইট আছে।
ব্ল্যাক এন্ড হোয়াইট। এটার বয়স কিরকম?
এটা একেবারে এটা কমে ছেড়ে দেবো। এটা ভাই গ্রোথটা একটু কম, বয়স দুই মাস, কিন্তু গ্রোথটা একটু কম।
কমে ছেড়ে দিবেন? জি জি, অনলি আট হাজার টাকা।
একেবারে এটা আট হাজার টাকা অনলি মেল। আস্কিং প্রাইস কিছু কমই রাখবো, not fix.
আর বড় কোনো কালেকশন নেই ভাইয়ের কাছে?
বাসায় একটা অ্যাডাল্ট আছে ফাউন্ড কালার ফিমেল, ওটা হচ্ছে সতেরো হাজার টাকা।
জি, যে কোনো বিড়ালের জন্য ফোন দিতে পারবে।
জি ভাই অবশ্যই।
ফোন নাম্বার লোকেশনটা শেয়ার করে দেন।
আমার লোকেশন হচ্ছে মিরপুর এক নাম্বার, আর ফোন নাম্বার হচ্ছে zero one nine zero eight seven two four zero four seven.
তার নাম কি?
সৌরভ হোসেন, জাজিরা শরীয়তপুর।
কোন জায়গা থেকে আসছেন? জাহাজিরা শরীয়তপুর থেকে।
হ্যাঁ
কি বলেন, এত দূর থেকে চলে আসছেন আজকে হাটে এই আবহাওয়ায়?
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে পার্সিয়ান ক্যাট।
কি নিয়ে আসছেন এটা? নিজে পালতেন বাসায়?
হ্যাঁ, আমি বাসা পালতাম।
বিক্রি করে দিবেন এখন?
হ্যাঁ, বিক্রি করে দেব।
ভাই বিক্রি করে দেওয়ার জন্য নিয়ে আসছে এটা। ছেলে না মেয়ে ভাই এটা?
ছেলে।
ছেলে।
হ্যাঁ, পনেরো হাজার চাচ্ছি।
কত হলে বিক্রি করবেন? পনেরো হাজার টাকা। ভাইয়ের কাছে কি একটাই? বাসায় আরো আছে?
হ্যাঁ, একটাই আছে বাসা আছে, আছে অন্য জাতের আর কি, ইজিপশিয়ান।
অন্য জাতের আছে। এটা সেল করতে নিয়ে আসছেন।
হ্যাঁ,
মাশাআল্লাহ। দর্শক যদি পছন্দ হয় আপনাদের তাহলে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন এটার জন্য। তার ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
zero one seven eight four one two zero double nine four.
আজকে হাটে কি বিড়াল নিয়ে আসছেন, কি কি বিড়াল আনছেন ভাইয়া?
ভাই আজকে হাটে হচ্ছে আপনার পার্সিয়ান আর হচ্ছে আপনার এক্সোটিকের বেবি আছে, মিনকোনের বেবি আছে একটা।
মাশাআল্লাহ। দর্শকদের একটু নাম আর দাম বলে দিবেন।
জি ভাইয়া, একটা হচ্ছে ফাউন কালার, এটা ডান হাতেরটা ফাউন কালারের, আর এটা জিঞ্জার কালার।
জি,
জিঞ্জার কালারের এই বেবিটা হচ্ছে আপনার এক্সোটিকের বেবি ভাইয়া, বাবা এক্সোটিক মা পার্সিয়ান, ট্রিপল কোটের বেবি। ফন কালারটা হচ্ছে আপনার পার্সিয়ানের বেবি, ট্রিপল কোটের।
বয়স কিরকম হবে?
দুই মাস ভাইয়া ওর।
দুই মাস।
জি।
এখনো তো ভ্যাকসিনও করা হয় না।
না না, এখনো ভ্যাকসিন করা হয়নি।
কত করে চাচ্ছেন নাইম ভাই?
এগুলোর দাম চাচ্ছি ভাই বারো হাজার টাকা করে। আপনার চ্যানেলের পক্ষ থেকে আসলে একটা লিটার বক্স ফ্রি থাকবে সবার জন্য। অবশ্যই বলতে হবে আপনার চ্যানেলের নাম।
অবশ্যই চ্যানেলের নাম বলতে হবে, আর একটু কমায় রাখবেন, দশ হাজার টাকা রাখবেন।
এবং হ্যাঁ দশ হাজার টাকা রাখবো আপনার চ্যানেলের পক্ষ থেকে আসলে। জি ভাই, এখানে দুইটা বেবি আছে, পার্সিয়ানের বেবি, এগুলো ওদের দুই মাস ভাইয়া।
এগুলোর বয়স কিরকম? দুই মাস। এগুলো
জি,
এগুলো চাচ্ছেন কত করে?
দশ হাজার টাকা ভাইয়া।
দশ হাজার করে।
এটা হচ্ছে অ্যাডাল্ট ফিমেল ভাইয়া,
দেখেন দর্শক, সাইজ মাশাআল্লাহ অনেক বড়।
ট্রিপল কোটের অ্যাডাল্ট ফিমেল। ও একবার বেবি করেছে, ব্লাড লাইন খুবই ভালো ভাইয়া।
কত হলে বিক্রি করবেন নাইম ভাই?
এটা ষোলো হাজার টাকা ভাইয়া।
ষোলো হাজার টাকা।
জি, আপনার চ্যানেলের পক্ষ থেকে আসলে পনেরো হাজার টাকা রাখবো ভাইয়া।
আর কি?
এটা হচ্ছে মিনকুনের বেবি, বাবা মিনকুন মা পার্সিয়ান।
মাশাআল্লাহ অনেক সুন্দর বেবিটা। এটা চাচ্ছেন কত নাইম ভাই?
এটা পনেরো হাজার টাকা ভাইয়া।
পনেরো হাজার টাকা।
জি, আপনার চ্যানেলের পক্ষ থেকে আসলে বারো হাজার টাকা রাখবো ভাইয়া।
দামাদামি সুযোগ আছে? আমি ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
Phone number zero one seven nine five eight two six nine double zero, location Mirpur এক।
ভাইয়ের নাম কি?
আমার নাম হচ্ছে মোহাম্মদ আলামিন মুন্না।
কোন জায়গা থেকে আসছেন?
আমি আসছি হচ্ছে মোহাম্মদপুর আদাবর থেকে।
কি নিয়ে আসছেন? হাতে কি এটা ভাইয়া?
হাতে এটা হচ্ছে জার্মান শেফার্ড আর হচ্ছে গোল্ডেন শেফার্ডের মিক্স ব্রিড করা একটা বেবি।
মাশাআল্লাহ অনেক সুন্দর।
এটা হচ্ছে জার্মান শেফার্ড আর হচ্ছে গোল্ডেন শেফার্ডের মিক্স ব্রিড আর কি।
তা বয়স কিরকম এটা?
এটার বয়স হচ্ছে দুই মাস সামথিং।
দুই মাস সামথিং। ভাইয়ের কাছে আর আছে না একটাই?
না, আমার কাছে আপাতত একটাই আছে।
আপাতত একটাই আছে।
জি, এটা হচ্ছে আস্কিং ছয় হাজার চাচ্ছিলাম।
কত হলে বিক্রি করে দিবেন? ছ হাজার টাকা ছাড়ছিলেন, দামাদামি করে দিতে পারবেন।
হ্যাঁ, দামাদামি করে নিতে পারবে, সমস্যা নেই।
দর্শক আপনারা পছন্দ হলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাই ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
Zero one eight one five one double five six zero three.
কি নিয়ে আসছো হাটে?
বিলাই নিয়ে আসছি।
বিড়াল নিয়ে আসছো। পার্সিয়ানের?
হ্যাঁ হ্যাঁ,
পার্সিয়ানের বেবি। বয়স কিরকম? আড়াই মাস বয়স বেবিটার। ছেলে না মেয়ে এটা বলা যাবে?
ফিমেল।
ফিমেল। মাশাআল্লাহ অনেক সুন্দর বেবিটা। কত চাচ্ছ?
বিশ হাজার টাকা যাচ্ছে।
একদম আলোচনা করা যাবে,
দাম বলা যাবে।
দাম বলা যাবে। ফোন নাম্বার লোকেশনটা শেয়ার করে দাও। Mobile number
Zero six three zero six zero three five seven eight.
location
Mirpur Mirpur দশ।
লালবাজার হাটে কি নিয়ে আসছেন আপনি?
তো মিক্স ব্রিড আনছি।
আসলে বয়স কি এটার?
এটার বয়স আট মাস।
আট মাস।
হুম, ছেলে ওইটা।
ছেলে না মেয়ে? ছেলে। কত চাচ্ছেন এটা?
ওটার দাম চাচ্ছে ছয় হাজার,
একদম আলোচনা করা যাবে, আলোচনা করা যাবে দর্শক।
আলোচনা করা যাবে।
আর এখানে বেবি আছে, দুইটা সুন্দর বেবি আছে। বেবিগুলোর বয়স কিরকম ভাই?
এগুলার বয়স দুই মাস।
দুই মাস। এগুলো কিসের বেবি? মিক্স ব্রিডেরই?
এটা লায়নের বেবি,
লায়নের বেবি। কোনটা দাম কিরকম এখানে?
এক হাজার টাকা করে পিস।
এক হাজার করে পিস।
একদম না একটু কমানো যাবে?
না, কমানো যাবে।
কমানো যাবে। দর্শক চাইলে আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করে বিড়ালগুলো কালেক্ট করতে পারেন বা ফোন নাম্বার লোকেশনটা শেয়ার করেন।
Zero one seven six four seven eight double zero two six, location Mirpur সাত নম্বর।